জাতিস্বর চার বছর বয়স থেকে বলতো পূর্বজন্মের কথা। জাতিস্বর এই মেয়ের জন্য চিন্তিত ছিলেন গান্ধীজিও। প্রচলিত আছে গৌতম বুদ্ধও নাকি তার আগের জন্মের কথা বলতে পারতেন। এরকমই এক পুনর্জন্মের ঘটনার সঙ্গে মহাত্মা গান্ধীর নামও জড়িয়ে রয়েছে। সোনার কেল্লার মুকুল কি শুধুই কল্পনা, নাকি বাস্তব জীবনেও রয়েছে উদাহরণ? জন্ম মৃত্যু কখনোই মানুষের হাতে থাকে না। সে কখন জন্ম নেবে বা কখন মৃত্যুর কোলে ঢলে পড়বে কেউ জানে না। এই জন্ম মৃত্যু নিয়ে অনেক লোকগাথা প্রচলিত আছে। গ্রামেগঞ্জে প্রায়ই শুনতে পাওয়া যায় কেউ তার আগের জন্মের সমস্ত ঘটনা অনর্গল বলে দিচ্ছেন, কেউ বা বলে দিচ্ছেন তিনি কখন কীভাবে শেষ নিঃশ্বাস ত্যাগ করবেন। কেউ এইসব কথা সত্যি বলে ধরে নেন। অনেক ধর্মে এই পুনর্জন্মে বিশ্বাসী লোকজনকে দেখতে পাওয়া যায়। যদিও এই পুনর্জন্মের কোনো বৈজ্ঞানিক প্রমাণ আজও অবধি পাওয়া যায়নি। প্রচলিত আছে গৌতম বুদ্ধও নাকি তার আগের জন্মের কথা বলতে পারতেন। সেগুলি জাতকের গল্প নামেই পরিচিত। বিগত জন্মের এমন এক ঘটনার সঙ্গে মহাত্মা গান্ধীর নামও জড়িয়ে রয়েছে। মহাত্মা গান্ধীকে এক মহিলা তার পুনর্জন্মের কথা বলেছিলেন। গান্ধী তা বিশ্বাসও করেন এবং সে বিষয়ে তদন্ত করার জন্য কমিশনও গঠন করেন। ওই মহিলার নাম শান্তি দেবী। কে এই শান্তি দেবী? দেশের রাজধানী দিল্লিতে উনিশশো ছাব্বিশ সালে এগারোই ডিসেম্বর তার জন্ম। সাধারণ শিশুরা চার বছর বয়সে কথা বলতে অনেক সড়গড় হয়ে যায়, কিন্তু শান্তি দেবী শৈশবে অনেক দিন কথা বলেননি। চার বছর বয়সে কথা বলতে শুরু করেন। ছোট থেকেই তিনি তার মা বাবাকে তার আগের জন্মের কথা বলতেন, তার আসল ঘর, আসল বাবা মা ইত্যাদি সম্পর্কে বলতেন। স্কুলে ছোট বাচ্চারা লেখাপড়া বাদে যা কাজকর্ম করত তার ধারে কাছে দিয়েও যেতেন না শান্তি দেবী। তিনি স্কুলে গিয়ে অন্য বাচ্চাদের সঙ্গে নিজের স্বামীর ব্যাপারে কথা বলতেন।
তার খোঁজও নিতেন, কিন্তু স্বামীর নাম বলতেন না কিছুতেই। স্কুলের শিক্ষকরা তাকে মথুরার স্থানীয় ভাষায় কথা বলতেও শুনেছিল। অনেক জোরাজুরি করার পর শান্তি দেবী তার স্বামীর নাম প্রকাশ্যে আনেন। তার স্বামীর নাম কেদারনাথ চৌবে। সঙ্গে এও বলেন যে শান্তি দেবী আগের জন্মের নাম ছিল লুগদি দেবী। তিনি আরও বলেন, উনিশশো পঁচিশ সালের অক্টোবরে একটি বাচ্চার জন্ম দিয়েছিলেন। বাচ্চার জন্ম দেওয়ার দশ দিনের মধ্যেই মারা যান লুগদি দেবী। ওইটুকু বাচ্চা কি করে এত কিছু অনর্গল বলে দিচ্ছে সেটা ভেবেই অনেকে হতভম্ব হয়ে গেছিলেন। শান্তি দেবীর স্বামীর নাম জানতে পারার পরই মথুরাতে তার খোঁজ শুরু হয়ে যায়। শান্তি দেবী শুধু নাম বলেননি, স্বামীর চেহারার বিস্তারিত বিবরণও দিয়েছিলেন। অবশেষে খোঁজ পাওয়া যায় তার স্বামীর। খোঁজ পাওয়ার পরই শান্তি দেবীর এক আত্মীয় কেদারনাথকে চিঠি লিখে বিস্তারিত সব ঘটনা জানান। কেদারনাথ চিঠির জবাব জানান, শান্তি যা বলছে সব সত্যি। শান্তি দেবী তার এক আত্মীয়র সঙ্গে দিল্লিতে কেদারনাথের খুড়তুতো ভাই কাঞ্জীবনের সঙ্গে দেখা করেন এবং তাকে চিনতেও পারেন। কেদারনাথ পরে তার ছেলে এবং তৃতীয় স্ত্রীর সঙ্গে দিল্লিতে এসে শান্তিদেবীর সঙ্গে দেখা করেন। প্রথম সাক্ষাতে নিজেকে কেদারনাথের বড় ভাই বলে শান্তিদেবীর সঙ্গে পরিচয় করান কেদারনাথ। কিন্তু শান্তিদেবী কেদারনাথের ছেলে নবনীতলালকে চিনে ফেলেন। কেদারনাথ একান্তে শান্তিদেবীর সঙ্গে কথা বলার পর সকলকে বলেন যে শান্তি লুগদি দেবী, কারণ শান্তি এমন কিছু কেদারনাথকে বলেছিলেন যেগুলো লুগদি দেবী ছাড়া আর কেউ জানতেন না। কয়েকদিন পর কেদারনাথ বাড়ি চলে যাওয়ার পর শান্তি দেবী মথুরা যাওয়ার জন্য বাড়ির লোকের ওপর জোরাজুরি করতে শুরু করেন। তিনি তার বাড়ির লোকদের আরও বলেন যে মথুরার বাড়ির ঠিকানা তিনি বলতে পারবেন। সঙ্গে এও বলেন যে ওই বাড়িতে তার একটি পাত্র রয়েছে যার মধ্যে টাকা পয়সা রাখা রয়েছে। শান্তি দেবীকে নিয়ে চর্চা তখন দেশ জুড়ে। এই চর্চা মহাত্মা গান্ধীর কানে এসেও পৌঁছায়।
ঘটনার সত্যতা বিচার করতে তিনি একটি কমিশন গঠন করেন এবং তদন্তের নির্দেশ দেন। পনেরোই ডিসেম্বর উনিশশো পঁয়ত্রিশ সালে কমিশনের লোকজন শান্তিদেবীর সঙ্গে মথুরা যান। সেখানে শান্তিদেবীকে দেখতে ভিড় করে থাকা লোকজনের মধ্যে অনেক আত্মীয়কে তিনি চিনতে পারেন। তার মধ্যে লুগদি দেবীর এক দাদুও ছিলেন। উনিশশো ছত্রিশ সালে কমিশন তাদের রিপোর্ট পেশ করেন। এই রিপোর্টে লেখা ছিল, লুগদি দেবী শান্তি দেবী নামে পুনর্জন্ম নিয়েছেন। সেই সময় আরও দুটি পৃথক রিপোর্ট লেখা হয়েছিল। দুটি রিপোর্টই মহাত্মা গান্ধীর গঠন করা কমিশনের রিপোর্টকে খণ্ডন করেছিল। রিপোর্টে বলা হয়েছিল, শান্তি দেবীর দাবির প্রেক্ষিতে এমন কোনো মজবুত প্রমাণ পাওয়া যায়নি যা তার পুনর্জন্মের তত্ত্বকে স্থাপিত করে। আজীবন অবিবাহিত থেকে গিয়েছেন শান্তি দেবী। জীবদ্দশায় অনেকবার তাকে তার পুনর্জন্মের গল্প শোনাতে হয়েছে। মৃত্যুর চার দিন আগে পর্যন্ত তার সঙ্গে লোকজন দেখা করতে গিয়েছিলেন, যাঁরা তাকে তার গল্পের সত্যতা নিয়ে খোঁজ করছিলেন। উনিশশো সাতাশি সালে সাতাশে ডিসেম্বর শান্তিদেবীর মৃত্যু হয়, কিন্তু তার পুনর্জন্মের গল্প আজও লোকমুখে চর্চিত। এই ছিল মায়াবী বাতাস চ্যানেলের আজকের গল্প।